আলহামদুলিল্লাহ, আপনি নামাজ পড়েন, হাসি মুখে মসজিদে আসেন, কিন্তু আপনার ছেলে নামাজ পড়ে না, সেই জন্য আপনি কোনোদিন একবারের জন্য কোনোদিন পেরেশানি ভোগ করেন নাই। আপনার বিবি নামাজ পড়ে না, এই জন্য একদিনের জন্য আপনার মুখ কালা হয় নাই। আপনার পরিবারের সদস্যরা দ্বীনের উপর চলে না, আপনি চলেন, আপনি হাসি হেসে দিন রাত কাটাচ্ছেন, কিন্তু আপনার পরিবার জাহান্নামের দিকে চলে যাচ্ছে। এই জন্য কোনো দিলের ভিতর দরদ নাই, কোনো দুঃখ নাই, কোনো পেরেশান নাই। আপনি মনে করিয়েন না এই এবাদত দিয়ে আপনি জান্নাতে চলে যেতে পারবেন। আপনি এই কথা মনে করিয়েন না আমি এগুলা দিয়ে পার পেয়ে যাব না। সর্বপ্রথম আপনাকে মারা হবে, আপনাকেই শাস্তি দেওয়া হবে। কেন? আপনি তো পরিবারের প্রধান, কেন বললেন না আপনি? আজকে আপনি ব্যবসার জন্য রবের হুকুম বাদ দিয়ে ফেলেছেন, চাকরির জন্য রবের বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখাইলেন, রবের বিধানকে পরে ফেলাইয়া দিলেন, রুজি রোজগারের পথকে আগে বেছে নিয়ে নিলেন। এটা ভুল। আগে রবের হুকুমকে মাথার সামনে রাখেন, পরে ব্যবসাকে রাখেন। রব্বে কারিম, আকাশ আর জমিনের মালিক, আমার আপনার হায়াতের মালিক, যার পক্ষ থেকে রিজিকের ফয়সালা হয়, তিনি বলছেন, এবাদত অটল থাকো, পরিবারকে এবাদতের নির্দেশ দাও, আমি আল্লাহ বলছি, নাহনু নারযুকুকা, আমি রিজিকের ফয়সালা আমি করে দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আর শুনে রাখো, আমি উত্তম পরিণাম জান্নাত আমি আল্লাহ ঠিক করে রেখেছি মুত্তাকিদের জন্য। মুত্তাকি কারা? যারা নেক আমলের পাশাপাশি গুনাহের কাজ করার শক্তি থাকার পরেও গুনাহ করে না। অন্যায় করার সুযোগ আছে, আমি একা রুমে, খারাপ কিছু করার শক্তি আছে, ওই অবস্থায় খারাপ থেকে দূরে থাকা, এটা হলো তাকওয়া, এটা হলো তাকওয়া। ভালো কাজ করা তাকওয়া নয়, ভালো কাজ করা ভালো, ভালোর পাশাপাশি গুনাহের কাজ থেকে বেঁচে থাকার নামই হলো তাকওয়া। আল্লাহ বলছেন, আমি মুত্তাকি যারা, আমাকে হাজের নাজের মনে করে, আমাকে সর্বদা সামনে রেখে যারা জীবনযাপন চালায়, আমি আল্লাহ তাদের জন্য জান্নাত ঠিক করে রেখেছি। সুবহানাল্লাহ।